নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশির রাশ্যাধিপতি আগামী বারোই জুলাই দু হাজার চব্বিশ প্রবেশ করবেন রাশির সপ্তমে। কেন্দ্রে বৃহস্ কেন্দ্রভাবে বৃহস্পতির সাথে অবস্থান করবেন মঙ্গল। রাশ্যাধিপতির অবস্থান সপ্তমে, এটি কতটা শুভ হতে পারে এটা আমরা জানব। এবং বিশেষত মঙ্গলের এই পঁয়তাল্লিশ দিন সময়ের যে ডিউরেশনটি রয়েছে সেটি বাস্তবিক অর্থে কতটা পজিটিভ হতে পারে যদি আপনার রাশি হয়ে থাকে বৃশ্চিক, সেটাই আমরা জানব। প্রথমে আপনাদের জানাই বৃশ্চিক রাশির জন্য এই সমন্বয় যথেষ্ট শুভ হতে চলেছে। তার প্রথম কারণ, রাশ্যাধিপতি যখনই সপ্তমে যাবেন সেই সপ্তম থেকে তার সপ্তম দৃষ্টি আপনার রাশিতে থাকবে। প্রত্যেকটি প্ল্যানেট তার নিজের রাশি, নিজের ভাবকে আরও বেশি উৎকৃষ্ট করার চেষ্টায় থাকে। তার মানে হেলথের প্রবলেম বৃশ্চিকের অনেকটাই কম। যদিও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিকের স্বাস্থ্য সমস্যা নেহাতি কম নেই। কোনো কোনো ক্ষেত্রে সমস্যা হচ্ছে ব্যথা, কোনো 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 ক্ষেত্রে বেদনার সমস্যা, আবার কোনো কোনো ক্ষেত্রে আপনি আত্মনিয়ন্ত্রণ করার একটা অভাব বোধ করছেন। সেখানে কনফিডেন্স লো হয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের জটিলতা রয়েছে। এই কনফিডেন্স, মানসিক চাপ, হাড়ের ব্যথা, মাজার ব্যথা, এই বিষয়গুলো যেন অনেকটাই বেশি করে ভাবাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আর মঙ্গলের সঞ্চার সবার প্রথম যে কাজটি করবে, আপনার হেলথের ইমপ্রুভমেন্ট করবে, আপনার মেন্টাল কন্ডিশনটাকে ইমপ্রুভ করবে এবং বাস্তবিক অর্থে যে বা যারা বর্তমান পরিস্থিতির সাপেক্ষে অনেকটা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছেন, একটা মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বা অবকাশ উভয়ই লক্ষ্য করতে পারছি। এবার চলুন আমরা ফার্দার আলোচনা করি এবং আলোচনাটাকে আরও এক্সটেন্ড করি, আরও ব্যাপ্ত করি। সেখানে তাদের কথা বলি যাদের ভেরি রিসেন্ট বা কিছুদিন আগে অপারেশন হয়েছে বা ডক্টরবাবুরা আপনাদের পরামর্শ দিয়েছেন অপারেশন করার জন্য, কিন্তু এখনও আপনি করে উঠতে পারেননি। মনের মধ্যে একটা ভয়, একটা আতঙ্ক, যদি কিছু হয়, যদি কিছু ঋণাত্মক হয়। দেখুন, এই ধরনের বিষয়ে আমার অবজারভেশন যেটা রয়েছে সেটি হলো এক্সট্রিম নেগেটিভ হওয়ার মতো কোনো অবকাশ বর্তমানে বৃশ্চিক রাশির নেই।
বারোই জুলাইয়ের পর থেকে ছাব্বিশে আগস্ট স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক নিশ্চিন্ত থাকতে পারে। যে কোনো অপারেশন, ইভেন অনেক মা আছেন তাদের হয়তো এই সময় ডেলিভারি হবে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুতরাং চিন্তা করা, টেনশন করা, এই শব্দগুলোর প্রয়োগ করার কোনো প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা আছে বলে অন্ততপক্ষে আমি মনে করি না। আমি যে বিষয়টা মনে করি সেটা হলো রাশি সাপেক্ষে বৃশ্চিক রাশির তাদের জীবনচক্রে পরিবর্তনের যে জায়গাটা সেটা আমরা কতটা দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। আপনারা জানেন বর্তমানে একটি বিশেষ রাজযোগ আপনাদের আছে যে কোণের অধিপতি তিনি কেন্দ্রে রয়েছেন, এটিও একটি বিশেষ প্রকৃতির রাজ্য। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টই হবে। এই সমসাময়িক সময়েও আপনাদের আর্থিক স্টেবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো আর্নিং কিন্তু বাড়বে। তবে আর্নিং কেমনভাবে বাড়বে? আজকে আপনি চাকরি করেন, ইনক্রিমেন্ট অলরেডি হয়তো হয়েছে মাস চারেক আগে, এখন কিভাবে আর্নিং বাড়তে পারে? হ্যাঁ, তাদের ক্ষেত্রে হয়তো অন্য কোনো সোর্স তৈরি হওয়া বা সমগোত্রীয় কোনো বিষয় তৈরি হওয়ার মতো অবকাশ আসবে। আবার বৃশ্চিকের অনেকে আছেন তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে যুক্ত, গান করেন, কবিতা আবৃত্তি করেন, গান শেখান, কবিতা শেখান, অঙ্কন শেখান। তাদের ক্ষেত্রে দক্ষতা যে বাড়বে, তাদের ক্ষেত্রে যে প্রফেশনাল গ্রোথ হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, মানে আমি কোনো ডাউট রাখছি না এ বিষয়ে। বৃশ্চিকের এই ক্ষেত্রে এনহান্সমেন্টই আছে। বৃশ্চিকের অনেকেই রয়েছেন খেলোয়াড়, তারা অ্যাথলেটিক্স এবং শুধুমাত্র নিজে খেলেন তা নয়, আপনি কিন্তু ট্রেনারও বটে। সো যারা ট্রেনার আছেন, টিচিংয়ের সাথে যুক্ত, কোচিংয়ের সাথে যুক্ত, গাইডের সাথে যুক্ত, লেকচারার হিসেবে যুক্ত, সুপারভাইজার হিসেবে যুক্ত, তাদের যে দক্ষতার বিকাশ, তাদের যে আর্নিংয়ের বিকাশ, এগুলো কিন্তু ঘটবে। বেসিক্যালি বৃশ্চিক একটা নতুন দিশা পেতে চলেছে, যে দিশাটা হবে কর্মের দিকে। এবং মূলত কর্মের মধ্যে যদি আমাদের সিলেক্ট করতে হয়, স্পেশালি আমি প্রথমে বলবো স্বনিয়ন্ত্রিত পেশায়, সেটা টিচিং থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে প্রযোজ্য। এর আগে বৃশ্চিকের একটা সিচুয়েশনের সাথে বৃশ্চিক কানেক্টেড ছিল, যেখানে বৃশ্চিককে কোনো অন্যায় না করেও হয়তো কোনো দোষারোপ পেতে হয়েছে, বা বৃশ্চিক এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছেন যেখানে আপনি কোনো গিলটি নন, আপনি কোনো যে অন্যায় করেছেন সেটা আমি মনে করি না, কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সম্মানহানির জায়গা, একটা মানসিক চাপের জায়গা, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি এসেছে। আজকে যদি আমরা এই মর্মে আলোচনা করি, এই দিশাতে আমরা আলোচনা করি যে এই সম্মানের জায়গাটা আবার পুনরুদ্ধার হবে কি না, আবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মানসিক চাপটা কমবে কি না, তাদের আবার সামাজিক সম্মানের প্রতিস্থাপন হবে কি না, বা সোকল্ডভাবে যদি বলি নেম ফেম রেপুটেশন, যে জায়গাগুলো বৃশ্চিকের বর্তমানে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, সেই পরিস্থিতিগুলো পুনরুদ্ধার করা যাবে কিনা, আমি কিন্তু স্ট্রংলি একটা শব্দে আপনাদের বলতে চাই, একটা শব্দেই আপনাদের বলবো যে ইয়েস, বৃশ্চিক এই সমস্ত বিষয়েই দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবে। তার পসিবিলিটিস যেমন অনেকটা বেশি, সম্ভাবনাটা অনেকটা বেশি, এবং এটা চিরবাস্তব হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। আমরা বৃশ্চিকের একটা বিষয় যখন আলোচনা করছি, আরেকটা বিষয়কে এর সাথে জুড়ে নিই। যারা ইন্স্যুরেন্স মার্কেটিংয়ে আছেন, লোন করিয়ে দেন, ইন্স্যুরেন্স করিয়ে দেন, আপনি যুক্ত রয়েছেন যে কোনো মার্কেটিং এজেন্সির সাথে, কোনো প্রোডাক্ট মার্কেটিং করেন, একটা সময় আপনার ব্যাপ্তি ছিল অনেক বেশি, মোর ক্লায়েন্টেল আপনার ছিল, আপনি যথেষ্ট সম্মানজনক পদে ছিলেন। কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে ধীরে ধীরে আপনার যে গ্রোথ, আপনার যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু অনেকটাই কমেছে। আজকে দাঁড়িয়ে যদি দেখতে হয় তাহলে হয়তো সেই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, হয়তো আপনার অস্তিত্ব এখনও আছে কিন্তু সেই অস্তিত্ব প্রায় বিপন্ন। আমি মনে করি বৃশ্চিকের এই একটা নতুন স্টার্টিংয়ের সময়, আবার শুরু করা, আবার জেগে ওঠা যে না, আমি সেলফ প্রফেশনটাকে আবার আগের মতো জায়গায় নিয়ে যাব, সেই লড়াইটা জারি করব। আর বৃশ্চিক কিন্তু লড়াই ছাড়ে না। বৃশ্চিকের বিশাখা, বৃশ্চিকের জ্যেষ্ঠা, তারা লড়াই চালিয়ে যেতে চায়, তারা জানে তারা জয়ী হবে, কনফিডেন্স লেভেল এতটাই তাদের বেশি, মাঝখানে যদিও ডাউন হয়েছিল কিন্তু রাষ্ট্রাধিপতির সপ্তমে বৃহস্পতির সাথে অবস্থান সেই মেন্টাল জোরটাকে আবার কিন্তু বাড়াবে। সো এটি একটা ভালো দিকে নিয়ে যাবে বলে আমি মনে করি। তবে বৃশ্চিক রাশির মধ্যে যারা প্রশাসনিক পদে আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের সাথে যুক্ত, যারা চাকরি করেন অ্যাজ এ পুলিশম্যান, ডিফেন্সে আছেন, যাদের সমস্যাটা হলো এক্সট্রা সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেই সমস্যাটাকে আপনি চাইছেন সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে, যদিও আপনি সহজে সেই সমাধানযোগ্য জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই যে সারাউন্ডিং প্রবলেম, এই যে আজকে আপনার এই প্রবলেমগুলো নতুন করে তৈরি হলো, যেটাকে আপনি রিকভার করতে চান, রেকটিফাই করতে চান, চাইছেন, কিন্তু না রিকভার করতে পারছেন, না রেকটিফাই করতে পারছেন, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু বৃশ্চিককে অনেকটা প্রভাবিত করবে, তারা অনেকটা রেকটিফাই করতে পারবেন। অ্যাকচুয়ালি বৃশ্চিকের এই সময়টা আমি মনে করি রেকটিফাইং টাইম। আপনারা জানেন আপনাদের ঢায়া চলছে, মেন্টালি প্রেশার আছে, পারিবারিক প্রেশার আছে, ভুল বোঝাবুঝির যে ধারাবাহিকতা আপনার সাথে চিরজীবন চলে আসে, সেই ধারাবাহিকতার জায়গাটিও রয়েছে, যেটা দরকার জানার যে এই জায়গা থেকে বৃশ্চিক বেরোতে পারবে কিনা, যেটা দরকার বোঝার এই জায়গা থেকে বৃশ্চিক কতটা সহজে বেরোতে পারবে, যেটা আরও বেশি স্পষ্টভাবে বোঝার দরকার বৃশ্চিক আদতেও এই জায়গা থেকে বেরোতে পারবে। তো ইয়েস অর নোতে যদি অ্যান্সার দিতে হয়, আমি কিন্তু একটা কথাই আপনাদের বলবো, বৃশ্চিক তারা এই প্রবলেম থেকে নিশ্চিত জেনে রাখুন বেরোতে পারছেন, বেরিয়ে যাবে, হয়তো সময় লাগবে, কিন্তু দের হলেও অন্ধের হবে না। বৃশ্চিকের সন্তান ভাগ্যের পজিটিভিটি বাড়তে চলেছে। অনেক দম্পতি আছেন তারা খুব টেন্সড, খুব টেন্সড, কী হবে বুঝতে পারছেন না, because এর আগেও অনেক মেডিকেল টেস্ট থেকে শুরু করে ইভেন আইভিএফের পদ্ধতি বা পথেও আপনি হেঁটেছেন, কিন্তু হাঁটার পরেও আপনি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারেননি। সো বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে আছেন, অনেক চেষ্টা করেও একটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারেননি, আমি মনে করি তাদের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা তৈরি হবে। আর বাস্তবিক অর্থে বা বাস্তব তো এটাই যে বৃশ্চিকের বিভিন্ন রকম মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে জীবনে চলতে হয়, বিভিন্ন রকম সমস্ত দিক থেকে চলতে হয়। আজকে দাঁড়িয়ে অনেক মেন্টাল প্রেশার বৃশ্চিক কমিয়েছেন, চলছেন, নতুন নতুন পরিকল্পনাগুলো করছেন। এবার আমাদের যেটা জানার দরকার, যেটা বোঝার দরকার, সেই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন আমাদের করতে হবে, তাই না? সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে হবে। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন বৃশ্চিক এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন করতে পারবে কি না, আমি কিন্তু মনে করি বৃশ্চিকের এই যে সমস্ত পরিকল্পনাগুলো আছে সেই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন সম্ভব। বাস্তবিক অর্থেই বৃশ্চিক এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন করতে পারবেন এবং আলটিমেটলি একটা সমাধানযোগ্য জায়গা সেটিও বৃশ্চিকের আসবে। বৃশ্চিকের এমনি ফ্যামিলি মেম্বারদের সাথে চেষ্টা করবেন এই সময় নতুন করে কোলাহলে না জড়াতে। অনেকের ল লিটিগেশনে ঝামেলা চলছে, আমি বারবার বৃশ্চিকের বলেছি যে ছোটোখাটো বিষয় নিয়ে এই সমস্ত ঝামেলায় যাবেন না। তারপরেও অনেকে গিয়েছেন, যাওয়ার পরে নানা রকম সমস্যায় পড়েছেন।
এখন প্রশ্ন হলো যে এই সমস্যা থেকে বেরোনো যাবে কিনা। আমি আগেও বলেছি সময় লাগবে, কিন্তু বেরোতে পারবে। চলুন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করে নিই, সেটা পারিবারিক জীবনের একটা অন্যতম পর্যায় নিয়ে। যারা লাভ ম্যারেজের কথা ভাবছেন, এগোতে চাইছেন সম্পর্কজনিত বিবাহ নিয়ে, তাদের কি আদতেও ভালো দিক আসবে, না এইভাবেই ঘটনাবহুল জীবনচক্র চলবে, এই ধরনের নেগেটিভিটির একটা পর্যায়ক্রমী বৃশ্চিকের থাকবে? সো আমি এক্ষেত্রে মনে করি বৃশ্চিকের কিন্তু লাভ ম্যারেজের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। পঞ্চম সপ্তমের কম্বিনেশন লাভ ম্যারেজকে রিপ্রেজেন্ট করে। যাদের প্রবলেম আছে সমাধান হয়ে যাবে, দুই পরিবারের মধ্যে কথা বলুন। তবে সবথেকে প্রবলেম আপনারা দুজনা, নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা যদি ঠিক না হয় সেক্ষেত্রে পরিবার কী করবে? আপনাদের নিজেদের মধ্যেই যে প্রবলেম এবং আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, যাকে এতদিন ধরে ডিপেন্ড করেছিলেন, এখন মনে হচ্ছে তার প্রতি ডিপেন্ডেন্সি তৈরি করাটাই আপনার জীবনচক্রের অন্যতম বড় ভুল। সেক্ষেত্রে আপনার পরিবার কি করবে, কি করতে পারে? সো এই জায়গাগুলোকে কিন্তু বুঝতে হবে। সব কিছুই পরিবারের উপরে চাপিয়ে দিলে, সব কিছুই অদৃষ্টের উপরে চাপিয়ে দিলে তো হবে না। কিছু জিনিস, কিছু ডিসিশন নিজেকেও নিতে হয়, নিতে হবে। এবার দেখা যাক সেটা আমরা কতটা এনহ্যান্সমেন্টের দিকে নিয়ে যেতে পারি বা এনহ্যান্সমেন্টের দিকে নিয়ে যাওয়া যায়। রাজনীতির সাথে বৃশ্চিকের অনেকেই অ্যাটাচড, খুব সাকসেসফুলি অ্যাটাচড, তবে নিজের জায়গাটা তৈরি করতে পারেন। আপনাকে বোড়ে করে দেওয়ার চালে ঠিক অনেকেই জিতে গেছেন, কিন্তু আপনি সেই একই জায়গায় রয়েছেন যে জায়গাটায় এতদিন ধরেছিলেন। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটা থাকে যে আপনি বেরোতে পারবেন কি না, ইয়েস অর নো, তাতে যদি অ্যান্সার দিতে হয়, আমি কিন্তু আপনাকে পরিষ্কার স্পষ্টভাবেই বলছি এগিয়ে যেতে পারবেন। গ্রোথের মাত্রাটা ডেফিনেটলি আছে। বৃশ্চিক কিন্তু তাদের নিজেদের রাজনৈতিক কেরিয়ার, নিজেদের সম্মানজনক বৃত্তির জায়গা, সম্মানজনক বা হারানো সম্মান পুনরুদ্ধারের চেষ্টায় সফল হবে এবং সেটি কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আগামী পঁয়তাল্লিশ দিনের যে সময়কাল আজকে আমরা আলোচনা করেছি সেটা বিভিন্ন আঙ্গিকে, আমি মনে করি তার অধিকাংশ আঙ্গিকই বৃশ্চিকের জন্য ধনাত্মক। তার মধ্যে হয়তো সব টপিক কভার করিনি, যেগুলো প্রয়োজন প্রাসঙ্গিক সেগুলোই কভার করেছি। চাকরি নিয়ে একটা কথা বলবো, ব্যাস, তারপরে আমরা অনুষ্ঠান শেষ করব। ষষ্ঠপতি সপ্তমে আছে, সিক্সথের second house, either promotional activities আসবে, অথবা এই সময়ে গিয়ে আপনার যে পরিবর্তনের ভয়টা পাচ্ছিলেন, চাকরি চলে যাবে চাকরি চলে যাবে, একটা ভাইবস তৈরি হয়েছিল, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।